বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের অনিচ্ছা, সংগ্রামী যৌথ মঞ্চের চিঠি পৌঁছল রাজ্য সরকারের কাছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই ডিএ সংক্রান্ত নতুন নতুন আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সংগ্রামী যৌথ মঞ্চ তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অতিরিক্ত মুখ্য সচিবের কাছে একটি চিঠি জমা দিয়েছে। এই চিঠিতে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্ট গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দেয় যে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে রাজ্যের সমস্ত যোগ্য সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দিতে হবে। রাজ্য সরকারের আর্থিক অনটনের যুক্তি। রাজ্য সরকার বারবার আর্থিক অনটনের কারণ দেখিয়ে ডিএ প্রদান পিছিয়ে দিচ্ছে। তবে কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল উভয়ই এই যুক্তি প্রত্যাখ্যান করেছে এবং জানিয়েছে যে ডিএ সরকারি কর্মচারীদের অধিকার। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের আর্থিক সংকটের দাবি খারিজ করে দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা যুক্তি। সংগ্রামী যৌথ মঞ্চ যুক্তি দিয়েছে যে রাজ্যের তহবিলে পর্যাপ্ত অর্থ রয়েছে। তারা উদাহরণস্বরূপ উল্লেখ করেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ না থাকা সত্ত্বেও রাজ্য সরকার এসএসসির মাধ্যমে চাকরি বাতিল হওয়া গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও নয়াদিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের একটি যুব হোস্টেলের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন, যা রাজ্যের আর্থিক অনটনের দাবির সঙ্গে মেলে না। সাংবিধানিক দায়িত্ব পালনের আহ্বান। সংগ্রামী যৌথ মঞ্চ মুখ্য সচিবকে বাহ্যিক কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে, বস্তুনিষ্ঠভাবে এবং সাংবিধানিক নীতি ও আইনি বাধ্যবাধকতা অনুসারে কাজ করার আহ্বান জানিয়েছে। তারা জোর দিয়ে বলেছে যে সময় বাড়ানোর জন্য আবেদন করা সুপ্রিম কোর্টের আদেশকে বাতিল করে না। বর্তমান পরিস্থিতি। রাজ্য সরকার আদেশ কার্যকর করার জন্য সুপ্রিম কোর্টের কাছে আরও সময় চেয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে বকেয়া ডিএ এখনই মেটানো হচ্ছে না। রাজ্য সরকারের এই গড়িমসির ফলে সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ বাড়ছে, তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এর পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।